সিলেটের জৈন্তাপুর ও সুনামগঞ্জের ছাতক সীমান্ত দিয়ে ভারত থেকে উনচল্লিশ জনকে ঠেলে পাঠিয়েছে বিএসএফ। গতকাল মঙ্গলবার ভোরে পুশিনের এই ঘটনা ঘটে। বাংলাদেশ সীমান্তে প্রবেশের পর ওই উনচল্লিশ জনকে আটক করা হয়েছে বলে জানিয়েছেন বিজিবি আটচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক lieutenant colonel Mohammad Nazmul Haque. B G B জানায়, গতকাল মঙ্গলবার ভোরে সিলেটের জৈন্তাপুর উপজেলার মিনাটিলা সীমান্ত দিয়ে নারী, পুরুষ ও শিশুসহ উনিশ জনকে বাংলাদেশে ঠেলে দেয় বিএসএফ সদস্যরা। দায়িত্বরত বিজিবি সদস্যরা তাদের সঙ্গে সঙ্গে আটক করে হেফাজতে নেয়। আটককৃতদের সবাই কুড়িগ্রামের বাসিন্দা বলে নিশ্চিত করেছেন বিজিবি কর্মকর্তারা। অন্যদিকে একই দিন সকালে সুনামগঞ্জের ছাতক উপজেলার নোয়াকুট সীমান্ত দিয়ে আরও বিশ জনকে বাংলাদেশে পাঠিয়ে দেয় বিএসএফ। তাদের মধ্যেও নারী, পুরুষ ও শিশুসহ তিনটি পরিবার রয়েছে। বিশ জনের মধ্যে উনিশ জনের বাড়ি কুড়িগ্রাম জেলায় এবং একজনের বাড়ি পাবনায়। বিজিবির পক্ষ থেকে জানানো হয়, আটককৃত সবাই বিভিন্ন সময় অবৈধভাবে ভারতে প্রবেশ করে সেখানকার বিভিন্ন স্থানে অবস্থান করছিলেন।